হাতে নেই।
কথা শুরু করিস না।
কিরে মাইক আরেকটা কই অন্তর? আরে তোর এটা লাগাবি না বড়া।
কিছু হয়েছে মনে হয় ম্যাক না কিনে মনে হয় উইন্ডোজ দিলে বেটার হবে।
ইউটিউবে লাইভ হচ্ছে।
কি রে?
ইউটিউবে কি লাইভ হচ্ছে?
ইউটিউব হচ্ছে, কথা কইস না, সমস্যা হতে পারে। নর্মালি এমনি কথা শুরু করতে পারিস ইউটিউবে।
না আসুক, সমস্যা।
ওবিএস তে যাওয়া যায় না, streaming software,
হুম।
streaming copy copy stream.
না, এটা আবার আগে থেকে ফেসবুকের কথা তুই
আচ্ছা, যারা হচ্ছে ইউটিউবে হচ্ছে লাইভটা দেখতেছো, একটু দুই তিন মিনিট অপেক্ষা করো।
একটু
আমরা হচ্ছে ফেসবুক থেকেও লাইভটা করতেছি। ফেসবুকে একটু সেটিংস এর প্রবলেম হচ্ছে, তো এই সেটিংস এর প্রবলেমের কারণে আমরা একটু আসলে মানে ফেসবুকে একটু লাইভটা শুরু হতে দু তিন মিনিট দেরি হচ্ছে। আমরা একসাথে শুরু করতে চাচ্ছি। হ্যাঁ, একটু অপেক্ষা করো এক দুই মিনিট, আমরা ইনশাল্লাহ ফেসবুকে লাইভটা শুরু হলে আমরা শুরু করব।
সমস্যা হয়। কথা।
আচ্ছা, আমরা কেটে দিয়ে আবার শুরু করি, করি রিস্টার্ট দিয়ে নাকি?
হুম।
আসলে অনেকেই বসে আছে, অপেক্ষা অপেক্ষা করছে। আমরা আবার কিন্তু ইউটিউবে কিন্তু স্ট্রিম হচ্ছে, তাই না?
হুম।
তাহলে ফেসবুকে কেন হবে না?
নিজস্ব সমস্যা।
ওবিএস এ মনে হয় সমস্যা নাকি?
ইউটিউবে যারা আছে আমাদের প্রশ্নের আনসার দিতে হবে।
হুম,
হুম, প্রশ্নের অ্যান্সার দিতেছেন।
এটা একটা ভালো একটা অপশন।
হুম,
অনেক অনেক প্রশ্ন করতেছে আর কি, বের করি।
হুম।
ওকে।
হুম।
হুম, ইউটিউবে ওদের কোশ্চেন আনসার।
আচ্ছা, ইউটিউবে তোমরা যারা আছো, যেহেতু ফেসবুকে লাইভটা আমরা শুরু করতে পারতেছি না, তোমাদের প্রশ্নের উত্তরগুলো আমরা এক একটা একটা করে দিতে থাকি এবং ফেসবুকে লাইভ শুরু হলে আমরা তখন আবার শুরু করব। আচ্ছা, প্রশ্নগুলো একটু দেখি। আরাফাত সরকার ভাইয়া, সত্তর পেয়েও কাজ হলো না এবার। আচ্ছা, তো এই বছর কিন্তু মানে তোমরা জানো যে প্রশ্নটা আসলে তুলনামূলকভাবে যদি আমরা দেখি গত বছরের থেকে একটু মানে সহজ আসছে আর কি, হ্যাঁ, গত বছরের তুলনায়। তো যেহেতু গত বছরের তুলনায় আসলে একটু সহজ প্রশ্ন আসছে, তো একটা সহজ প্রশ্ন তো আসলে মানে সবার কাছেই সহজ, তাই না? এই জন্য সমস্যাটা যেটা হয়েছে যে সবার কাছেই সহজ, উত্তরগুলা পেরে গেছে ম্যাক্সিমাম ছাত্রছাত্রী, অধিকাংশরাই উত্তরগুলা পেরে গেছে। এই জন্য দেখা গেছে সবার মার্কস বেশি আসছে, কিন্তু মার্কস বেশি আসলেও তো তোমার সিট তো আর বেশি না, সিট তো সেই পাঁচ হাজার দুইশো আশি এরকমই তো সিট, বা তিনশো আশি এরকম তো সিট থাকবে।
তিনশো আশি।
তো সেই কারণে তোমার আসলে মানে এবার মার্কস আসলে বেশি লাগছে। তো ব্যাপারটা আসলে মানে মন খারাপ করার আসলে কিছু নাই। তুমি মেডিকেলের যে পরীক্ষা দিছো কোনো সমস্যা না, মেডিকেলের পরবর্তীতে তোমার ডেন্টাল পরীক্ষা আছে, তোমার ভার্সিটি পরীক্ষা আছে, ডেন্টাল ভার্সিটি এগুলাতে হচ্ছে তোমরা পরীক্ষা দিলেও কিন্তু তুমি কিন্তু খুব ভালো করবে। যেহেতু সত্তর চলে আসছে তার মানে কিন্তু তোমার বেসিক মোটামুটি ভালো। বেসিক ভালো না থাকলে কিন্তু সত্তর বা সত্তর প্লাস তোলা কিন্তু অতটা সহজ ব্যাপার না। তো যেহেতু তোমার বেসিক ভালো আছে, ইনশাল্লাহ তুমি ভালো মতো হচ্ছে ডেন্টাল, তারপরে হচ্ছে তোমার এএফএমসি বা তুমি পরবর্তীতে ভার্সিটি পরীক্ষাগুলো হচ্ছে তুমি দাও, ভালো করবা। আর তুমি যদি সেকেন্ড টাইম যদি তুমি মানে ডিটারমাইন্ড থাকো যে ভাই আমার আসলে মেডিকেলেই ভর্তি হওয়া লাগবে, আমার মেডিকেলই ড্রিম, আমি সেকেন্ড টাইম ভাইয়া দিব, যদি এরকম কোনো সিচুয়েশন হয় আরাফাত, তো সেই ক্ষেত্রে হচ্ছে তুমি যত তাড়াতাড়ি পারো এই ডেন্টাল প্রিপারেশনের পাশাপাশি তোমরা হচ্ছে শুরু করতে পারো। সেকেন্ড টাইম হচ্ছে প্রিপারেশন নাও, তুমি শুরু করতে পারো যদি তুমি তোমার ড্রিম থাকে হচ্ছে যে আমি মেডিকেলেই পড়বো, ঠিক আছে? ওকে, ফেসবুকে আমরা কোনোভাবে কি লাইভ শুরু শুরু করতে পারছি না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমরা প্রশ্নের উত্তর দিই ইউটিউবে।
প্রশ্ন উত্তর
আচ্ছা, সাইমন, ওয়ালাইকুম আসসালাম। আনিকা তাসনিম সাদিকা, ভাইয়া ছেষট্টি মার্ক, কোটা তো বাতিল, কোনো চান্স আছে মেরিটে আসার? আহ, কোটা আসলে আমরা যেটা দেখলাম যে দুইশো তিরানব্বইটা আসলে এবার মনে হয় মুক্তিযোদ্ধা কোটা ছিল, যেটা আমি নিউজে নিউজে শুনলাম দুইশো তিরানব্বই এরকম কিছু একটা।
হুম হুম একশো তিরানব্বই, হ্যাঁ দুশো তিরানব্বই মতো এরকম।
তো এর মধ্যে হচ্ছে একশো উনসত্তর জন মনে হয়, তাই না মাইনুল? একশো উন নাকি একশো, আচ্ছা তাহলে দুইশো উনসত্তরটা মনে হয় কোটা ছিল, এর মধ্যে একশো তিরানব্বই জন হচ্ছে তোমার মানে কোটা অ্যাপ্লাই করে আসলে মানে চান্স পেয়েছে।
একশো তিরানব্বই মনে আসছে।
তো সেই ক্ষেত্রে একশো উনসত্তর জনের মধ্যে হয়তো দুই চার পাঁচ জন থাকবে হয়তো বা কোনোভাবে হচ্ছে মানে কি বলে মানে ডকুমেন্ট রিয়েল থাকবে, তবে অধিকাংশই একশো উনসত্তর জনের মধ্যে আমার কাছে মনে হয় যে একশো একশো দেড়শো মনে হয় আসলে বাদ পড়ে যাবে, ডকুমেন্ট জমা দিতে পারবে না, বাদ পড়ে যাবে। তো সেই ক্ষেত্রে একশো বা একশো মানে দেড়শো কিন্তু টানবে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে ছেষট্টি আসলে একটু মানে এই বছরের মার্কস অনুযায়ী ছেষট্টি অনেক ভালো মার্কস, কিন্তু এই বছরের একটা প্রবলেম হচ্ছে যে এই বছরের অনুযায়ী আসলে মানে ছেষট্টি অনেকেই পেয়েছে। তো সেই ক্ষেত্রে আসলে ওয়েটিং এ ছেষট্টি মার্কস পর্যন্ত নেওয়ার আসলে চান্স খুব একটা নাই, ঠিক আছে? তো তুমি এই জন্য হচ্ছে ডেন্টালটাকে খুব ভালো মতো প্রিপারেশন নাও, মন খারাপ করার কিছু নাই। তোমার সামনে ডেন্টাল আছে, তোমার সামনে হচ্ছে ভার্সিটি আছে, জাহাঙ্গীরনগরের ডি ইউনিট আছে, এগুলো তুমি ভালো মতো প্রিপারেশন নাও। আর একটাই কথা যে মেডিকেলের জন্য তুমি যদি প্যাশনেট থাকো, ডিটারমাইন্ড থাকো, এবং তুমি যদি সেকেন্ড টাইম প্রেশারটা নিতে চাও, তাহলে এগুলার পাশাপাশি তুমি সেকেন্ড টাইম হচ্ছে প্রিপারেশন নেওয়াটা শুরু করো, তবে আগে এগুলার পরীক্ষা দাও। আচ্ছা ঠিক আছে। উম আচ্ছা
হুম।
আমরা ফেসবুকে চলে আসছি।
তাহলে আমরা ফেসবুকেও চলে আসছি। তাহলে আমরা হচ্ছে প্রোগ্রামটা মানে লাইভ, আজকের লাইভ প্রোগ্রামটা হচ্ছে শুরু করি। দেন আমি তোমাদের প্রত্যেকের আমরা প্রবলেমগুলো বা প্রশ্নগুলো আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে শুরু করি। শুরু হয়েছে?
না,
ও
ফেসবুক লাইভ করতে দিচ্ছে না।
আচ্ছা, তাহলে কি অনেক বেশি লাইভ হয়ে গেছে এই জন্য? হ্যাঁ,
ফেসবুক লাইভ করতে দিচ্ছে না।
তাহলে আমরা কয়েকটা প্ল্যাটফর্ম কমায় তারপর লাইভ করি।
তাহলে আমরা আজকে তাহলে মানে মানে কি বলে ওদের প্রশ্নগুলোর উত্তর দেই, তাহলে প্রশ্নগুলোর উত্তর দেই, সমস্যা নেই।
প্রশ্নগুলোর উত্তর দে, আমি প্রশ্নগুলোর উত্তর দিতে থাক, আমি চেষ্টা করতে থাকি।
তাহলে তুই পেজে একটু জানায় দে আসলে, ফেসবুক পেজ খোলায়
দুই দুইটা।
জানাই দিচ্ছি, তুই তুই ইয়েতে কমেন্টে রিপ্লাই দে।
দুই তিন জায়গায়। আচ্ছা হ্যাঁ, ঢাকা মেডিকেল সেন্টারে যাদের পরীক্ষা হয়েছে সাত থেকে আট মার্ক হচ্ছে সমস্যা হয়েছে, প্লিজ দেখেন দীপজ্যোতি রয়। আচ্ছা এই জিনিসটা আমি একটা কমেন্ট দেখছিলাম আজকে বিকালের দিকে, একটা কমেন্ট দেখতেছিলাম জাদিদ, বুঝছিস, সে একটা কমেন্টে একটা একটা ছেলে লিখছে যে ভাই ঢাকা মেডিকেলে যারা সিট পড়ছে অলমোস্ট বিশ হাজারের মতো ঢাকা মেডিকেলে,
হুম।
না, এটা অন্যান্য জায়গায় তো হয়েছে আসলে, মানে এইবার অনেক জায়গাতে এরকম দেখতেছি আমরা আর কি।
এটা আসলে হুম
বিশেষ করে ধর হচ্ছে এই সলভের সাথে মিলানোর পরে দেখা গেছে হচ্ছে নাম্বার আসে অনেক বেশি, সেটা থেকে প্রায় দশ নাম্বারের মতো অনেকের কমে গেছে, এরকম হয়েছে।
অনেকে কমে গেছে আর কি। তারপর
এটা মানে আনইউজুয়াল আর কি, অন্য সময় দুই তিন নাম্বার এদিক সেদিক হয় এবং ওইটা হচ্ছে আমরা নর্মালি দেখি, কিন্তু এবার আসলে এটা একটু বেশি হয়েছে।
না, এটা নিয়ে আসলে সবাই কথা বলতেছে,
সবাই কথা বলতেছে, ঠিক
এটা নিয়ে সবাই আমরা আসলে কথা বলতেছি। আমি কমেন্ট গুলাও দেখলাম যে অন্য সেন্টার গুলাতে নাকি মানে ঠিক আছে, ধর অন্য সেন্টার গুলা হচ্ছে যে অ্যান্সার মিলানোর সময় যদি পঁচাত্তর পায় ওদেরটা পঁচাত্তরই আসছে, কিন্তু দেখা গেছে যারা DMC তে নাকি সেন্টারে পরীক্ষা দিচ্ছে এটা বলতেছে। আমিও আসলে সত্যি কথা যদি বলি এখন এই জিনিসটার আসলে সত্যতা যাচাই করা তো আসলে আমাদের পক্ষে এখনো সম্ভব হয় নাই, তবে এরকম চেষ্টা করতেছি।
আমরা চেষ্টা করতেছি।
তবে এরকম জিনিস আসলে প্রত্যেক বছরই মানে কিছু কিছু জায়গায় আসলে হয়, এটা দুই চার পাঁচ মার্ক, কিন্তু এই বছর আসলে জিনিসটা অনেক বেশি আসতেছে এরকম।
বেশি হয়েছে।
তো এটার জন্য আমরা অলরেডি লেখালেখি করছি, আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষদেরকে আমরা এগুলো অবহিত করতেছি। দেখা যাক, আশা করতেছি একটা ভালো সলিউশন আসবে। অলরেডি তোমরা কিন্তু জানো এই যে কোটাতে যারা ভর্তি হয়েছিল, যেহেতু অনেক বেশি মার্কস ডিফারেন্স, তাদের কিন্তু ভর্তি প্রক্রিয়াটাকে স্থগিত করে দেওয়া হয়েছে এবং প্রত্যেকের হচ্ছে ভালো মতো ডকুমেন্ট চেক করে যদি ডকুমেন্ট গুলা ঠিক থাকে তাহলে ভর্তি হতে পারবে, আদারওয়াইজ কিন্তু সেখান থেকে তোমার মানে মেধায় যারা চান্স পাবে মেধার ভিত্তিতে তাদেরকে কিন্তু দেওয়া হবে।
হুম,
অলরেডি কিন্তু আজকে একটা হেলথ মিনিস্ট্রি বা হেলথ অ্যাডভাইসার থেকেও আমি একটা পোস্ট পাইছি একটা অফিসিয়াল পেজ থেকে, যে অলরেডি বলে দিছি একটু আগে।
এ থেকে বলছো।
আচ্ছা, ফারিয়া মিতু ভাইয়া সেকেন্ড টাইমের জন্য মে মাস থেকে পড়লে হবে কিনা? মাইনুল, তুই তো, আমি একটু পরিচয় করা দিই, আমার সাথে হচ্ছে আমার বন্ধু মাইনুল আছে এবং আমার জুনিয়র জাদিদ আছে।
আচ্ছা
আজকে আমরা তিনজন লাইভে আছি এবং অন্তরও আছে লাইভে, একটু পরে অন্তরও চলে আসবে লাইভে। তো মাইনুল হচ্ছে আমাদের বছর জাতীয় মেধায় দশম হয়েছিল সারা বাংলাদেশে সেকেন্ড টাইমার হিসেবে, ঠিক আছে? তো জাতীয় মেধায় দশম যে ভাইয়া হয়েছে, আমার মনে হয় যে ওই ভাইয়াই আসলে অনেক ভালো বলতে পারবে তোমাদের কখন থেকে আসলে মানে প্রিপারেশন নিলে হচ্ছে ভালো হবে বা কি। তো মাইনুল একটু বল।
আচ্ছা, এটা আসলে আমি একটু ক্লিয়ার করি ব্যাপারটা। যেমন অনেকে জিজ্ঞেস করে যে ভাই জাতীয় মেধায় দশম সেকেন্ড টাইমার হয়ে, তো এটা আমি আগে ক্লিয়ারিফিকেশনটা দিচ্ছি। আমাদের সময় আসলে হচ্ছে সেকেন্ড টাইমে পাঁচ মার্ক কাটা হইতো না, হ্যাঁ, এর পরের বছর থেকে হচ্ছে পাঁচ মার্ক কাটা হইতো, আর এই বছর তো হচ্ছে সেকেন্ড টাইম হচ্ছে তিন মার্ক কাটা হইছে, হ্যাঁ, ওকে। এখন মনে করো হচ্ছে আমাদের সময় যেহেতু হচ্ছে পাঁচ মার্ক কাটা হয় নাই, এই কারণে আমার যখন হচ্ছে প্রথমবার যখন ভর্তি পরীক্ষা দিলাম, মানে হচ্ছে দুই হাজার পনেরো সালে, তো পরীক্ষা দেওয়ার পরে নর্মালি হচ্ছে পরীক্ষার রেজাল্ট তো দেখলাই যে হচ্ছে শুক্রবারে পরীক্ষা হলে রবিবার অথবা সোমবারে রেজাল্ট দেয়। তো আমাদের সময় ওই ওইবার হচ্ছে মানে দুই হাজার পনেরো সালে এটা, ঠিক আছে, তো ওই সময় হচ্ছে শনিবারে রেজাল্ট দিয়ে দিছে, বুঝছো? আমরা বাইশ তারিখে পরীক্ষা দিছিলাম সেপ্টেম্বরের, তেইশ তারিখে রেজাল্ট দিয়ে দিছে, এবং রেজাল্টে বুঝতে পারতেছো রেজাল্ট আসলে হচ্ছে চান্স হয় নাই। তো ওই টাইমে যেটা হয়েছিল, আমি মনে করি চান্স হয় নাই, তো স্বাভাবিকভাবে কান্নাকাটি করছি, এটা তো নর্মাল ব্যাপার, যে হচ্ছে মন খারাপ হবে, কান্নাকাটি করতে মন চাইবে, এটা নর্মাল ব্যাপার। তো করার পরে আব্বা জিজ্ঞেস করতেছে যে হচ্ছে তোর নেক্সট প্ল্যান কি? তো আমি সাথে সাথে বলছি হচ্ছে আমি সেকেন্ড টাইম দিতে চাই। ওকে, এখন ব্যাপার আছে, এটা আমি আবারও বলছি, ক্লিয়ারিফাই করতেছি, আমি এটা ডিসিশনটা খুব ইজিলি নিতে পারছি, কারণ হচ্ছে আমার সময় যেটা বললাম যে হচ্ছে পাঁচ মার্ক কাটে নাই। ওকে, এই জন্য আমার এই ডিসিশনটা ইজি ছিল, এবং আমার মেডিকেল প্রফেশনের প্রতি একটা ডিটারমিনেশন, একটা প্যাশন আলাদা বা অন্যরকম ছিল আর কি। ওকে, এখন সেম কথা তোমার ক্ষেত্রে, তুমি কতটুকু যে হচ্ছে মেডিকেল প্রফেশনে আসতে যাচ্ছ, এটার উপর ভিত্তি করে তোমাকে ডিসিশন নিতে হবে। এবং মনে করো হচ্ছে যে ব্যাপারটা যে তুমি কবে থেকে শুরু করবা এটা ডিপেন্ড করে যে সামনে তোমার প্ল্যান কি এটার উপর, ঠিক আছে? যেমন তুমি যদি যেহেতু মেডিকেল প্রিপারেশন নিয়ে আসছো, আমার ফার্স্ট সাজেশন থাকবে তুমি যদি এএফএমসির জন্য যদি পরীক্ষা দি মানে হচ্ছে ফর্ম উঠায় থাকো তাহলে এএফএমসির জন্য প্রিপারেশন নাও, এরপর হচ্ছে ডেন্টাল পরীক্ষা আছে সেটার জন্য প্রিপারেশন নাও, তারপরে এই রিলেটেড যে এক্সাম গুলো আছে, যেমন ধরো হচ্ছে আমরা স্পেশালি বলি যেটা হচ্ছে মেডিকেল রিলেটেড মানে মেডিকেল প্রিপারেশনের মতো অনেকটা, সেটা হচ্ছে জাহাঙ্গীরনগরের ডি ইউনিট, ওকে, তুমি ওইটাতে পরীক্ষা দিবা। তো এইগুলা মনে করো হচ্ছে এগুলো দিলে হবে কি জানো, এগুলো দিলে তোমার এগুলো দিচ্ছ তার মানে কিন্তু এটার মাধ্যমে তোমার সেকেন্ড টাইম প্রিপারেশন হয়েই যাচ্ছে। তার মানে আলটিমেটলি তুমি যদি আজকে থেকে ডেন্টালের প্রিপারেশন নাও, তার মানে কিন্তু এটা কিন্তু আসলে শুধু ডেন্টালের হচ্ছে না, এটা একই সাথে ডেন্টাল তার সাথে হচ্ছে সেকেন্ড টাইম প্রিপারেশন দুইটাই হয়ে যাচ্ছে। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? আসলে আমি একটু ডিটেলসেই বললাম যেন জিনিসটা তোমাদের বোধগম্য হয়, ঠিক আছে? যে হচ্ছে তুমি সেকেন্ড টাইমের আসলে মে থেকে শুরু করতেছো না, তুমি আজকে থেকে শুরু করতেছো। কারণ কি? কারণ তুমি সামনের পরীক্ষাগুলো অ্যাটেন্ড করতেছো এবং ওই সিলেবাস অনুসারেই পড়ালেখা শুরু করতেছো, ঠিক আছে?
আচ্ছা, তো এরপরের আমরা প্রশ্নগুলো হচ্ছে একটু দেখি। আমি একটু প্রশ্নগুলাই দেখতেছিলাম তোমাদের। ওকে, দেখি। আচ্ছা ভাইয়া, আমি eighty point seven five count করেছি, মার্ক হচ্ছে সিক্সটি নাইন পয়েন্ট ফাইভ। এটা আসলে না মানে প্রত্যেক বছরই আসলে এই ধরনের কিছু প্রবলেমগুলো আসলে হয়। এটা আমরা অলরেডি হচ্ছে কর্তৃপক্ষকে হচ্ছে অবহিত করছি, অলরেডি এটা নিয়ে লেখালেখি হয়েছে, অনেক জায়গাতেই লেখালেখিও হচ্ছে, আমরাও লিখতেছি। তো এটা আসলে মানে সত্যি কথা হচ্ছে এটা হেলথ অ্যাডভাইসর বা তারা যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ আমরা করছি অলরেডি, তারা এগুলো নিয়ে ইতিমধ্যে হচ্ছে কাজ করতেছে। এখন এটার সলিউশন আসলে কি হবে এটা আমরা আসলে মানে বলতে পারছি না। এটা আসলে আপাতত হেলথ হেলথে যারা আছে ওইখানেই তারা হচ্ছে ডিসিশনটা দিবে। তো এই জিনিসগুলো যে কেন এরকম হইলো, এটা প্রত্যেক বছরই হয়, তবে প্রত্যেক বছর এটা এক দুই মার্ক এদিক সেদিক হয়। যে দেখা গেল আমার সলভ অনুযায়ী আশি থাকতেছে কথার কথা, আমার হয়তো আটাত্তর সাতাত্তর সর্বোচ্চ এরকম আসছে, কিন্তু এই বছর মানে আশি থাকতেছে, দেখা যায় একাত্তর বাহাত্তর সত্তর এরকম থাকতেছে।
মানে অল্প, হুম হুম
এত ডিফারেন্স কখনো হয় না যে সলভের সাথে এতই হয়। এর একটা কারণ আবার হতে পারে যে এই বছর হয়তো বা অ্যান্সার শিটেই হয়তো ভুল ছিল, এটা হতেই পারে।
এই জন্য কিন্তু একটা দাবি উঠানো হয়েছে এবং আমরাও দেখবো হচ্ছে গ্রুপে বলা হয়েছে, তুমি যে রাহাত ভাই rizvi ভাইয়ের পেজেও দেখবা তুমি এরকম বলা হয়েছে যে আমরা কিন্তু এই যে ইয়েও করতে বলছি যে হচ্ছে হেলথ মিনিস্ট্রি থেকে যেন সলভ শিটটা প্রকাশ করে যে ওনারা আসলে কি উত্তর নিচ্ছেন কোন প্রশ্নের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অলরেডি অলরেডি আমরা হ্যাঁ সলভ শিট
এটা যদি মানে প্রকাশ করে তাহলে কিন্তু আসলে এই ডাউট গুলো শেষ হয়ে যায় যে কেন আমাদের নাম্বার এত কমে যাচ্ছে বা এত আপ ডাউন হচ্ছে, কেন মিলতেছে না, ঠিক আছে? তো এটা আসলে হচ্ছে মানে সর্বস্তর থেকে আসলে দাবি উঠানো হচ্ছে। আজকে তোমরা দেখছো কিনা আমি জানি না, শহীদ মিনারে কিন্তু হচ্ছে ঢাকা মেডিকেল স্টুডেন্টদের সাথে আরো অনেকেই মিলে হচ্ছে একটা মানে মানববন্ধন টাইপ করা হয়েছে, যেটার মাধ্যমে হচ্ছে রেজাল্ট অনুসারে ওই যে ফ্রিডম ফাইটার কোটার যে হচ্ছে একশো তিরানব্বই জনের রেজাল্ট কিন্তু স্থগিত করা হয়েছে। ওকে, তো একই রকম ভাবে ওই মনে করো যে মানববন্ধনে এটাও দাবি করা হয়েছে যেন ওই যে রেজাল্টের পরে যে হচ্ছে মার্কশিটটা, মার্কশিট না সরি সলভ শিটটা, এটা যেন প্রকাশ করা হয়, কারণ ওনারা কোনটার উত্তর নিচ্ছেন এটা যেন হচ্ছে সবার সামনে তুলে ধরেন। এবং এটা করতে পারলে আমার মনে হয় তখন এই যে এই ডাউট গুলা যেগুলা, যে আমার ওইটার সাথে মিললো এটার সাথে কেন মিললো না, সেটা শেষ হওয়ার একটা সম্ভাবনা থাকবে। এছাড়া আসলে এটা নিয়ে ডাউট থেকেই যায়, এটা সত্য কথা। আমরাও বলতেছি, এটা শুধু আমরা না সবাই বলতেছে যে এই জায়গা থেকে আসলে ডাউট থেকে যাচ্ছে।
এই লাইভটা আমরা দশটা থেকে করবো। আমাদের ফেসবুকে
তাহলে ইয়ে কর,
প্রশ্ন উত্তর দিয়ে শেষ হোক।
তোর প্রশ্ন নাই নতুন।
আচ্ছা, তো আমাদের আসলে মানে টেকনিক্যাল প্রবলেমের কারণে মানে আমরা ফেসবুকের যে লাইভটা সেটা শুরু করতে পারতেছি না কোনোভাবেই, অনেক চেষ্টা করলাম। এটা আমরা দশটায় আমাদের আরেকটা স্টুডিও থেকে আমরা হচ্ছে লাইভে আসবো। আরেকটা সেকেন্ড স্টুডিও আছে, ওই স্টুডিওতে একটা ক্লাস চলতেছে এবং এই ক্লাসগুলো সব ঠিকঠাক মতো চলতেছে। আশা করতেছি ওই লাইভটাও ঠিক মতো চলবে। আমাদের এই স্টুডিওতে কেন জানি একটা টেকনিক্যাল প্রবলেম হয়েছে, তো আমরা মানে ওইখান থেকে হচ্ছে আমরা শুরু মানে লাইভটা শুরু করব। ঠিক আছে, আমরা দশটা থেকে হচ্ছে শুরু করব। তো তোমাদের যত প্রশ্ন আছে আমরা সবগুলা আসলে উত্তর দিব যখন আমরা ওই লাইভটা আসলে শুরু করতে চাচ্ছি তখন থেকে। বুঝতে পারছো?
খুবই দুঃখিত।
আমরা খুবই দুঃখিত আসলে, আমরা ঠিক দশটায় আসতেছি। আমরা আরেকটা স্টুডিও থেকে হচ্ছে লাইভ করি, কারণ আমাদের প্ল্যান ছিল ফেসবুক ইউটিউব থেকে একসাথে লাইভ করব। তো টেকনিক্যাল প্রবলেম, আধা ঘন্টা ধরে ট্রাই করতেছি, আধা ঘন্টা বা কত তেইশ মিনিট বিশ মিনিট ধরে ট্রাই করতেছি, হচ্ছে না লাইভটা। ঠিক আছে, তো ইউটিউবের তোমরা যারা আছো প্রশ্নটা ধরে রাখো, ঠিক দশটার সময় আমরা হচ্ছে আল্লাহ বাঁচায় রাখলে লাইভে আসতেছি। আশা করতেছি এবার যাতে প্রবলেম না হয়, আমরা প্রশ্নগুলোর উত্তর দিব এবং খুব সুন্দর করে তোমাদেরকে আমাদের মানে করণীয় কি, মানে সেকেন্ড টাইমে তোমার এখন আসলে একটা গাইডলাইন দরকার। আর যারা সলিডলি আসলে সেকেন্ড টাইমের জন্য হচ্ছে প্রস্তুতি নিবা তাদের এখন আসলে মানে কোর্সগুলোতে ভর্তি হয়ে যাওয়া দরকার, যারা একদম ডিটারমাইন্ড যে আমি সেকেন্ড টাইম দিবই। আর যে এখনো মনে করো যে সন্দিহান, তাদের জন্য একটা বেটার গাইডলাইন লাগবে, আমরা দুইটাই দিব আর কি। ঠিক আছে, তো তারপরে তুমি ডিসাইড করবা যে তোমার এখন কি কোর্সে ভর্তি হওয়াটা তোমার কাছে বেটার মনে হচ্ছে, নাকি তুমি কয়েকদিন ওয়েট করে পরবর্তীতে ভর্তি হবা বা অন্য অপশনগুলো ট্রাই করবা। ঠিক আছে, এগুলো আমরা সব সুন্দর করে আজকে আমরা লাইভে বুঝাই দিব। ওকে, দশটায়, ঠিক দশটায়, ঠিক আছে।
দশটায় দশটায় দশটায়
তো আমরা আপাতত লাইভটা কেটে দিচ্ছি, আমরা দশটার সময় আবার আসতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এটা পেজ থেকে জানালে।